মনের মুকুর গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এবার তাহলে মূল গল্পে আসা যাক আজ আমি যে গল্পটি আপনাদের পড়ে শোনাবো সেটি লিখেছেন আশাপূর্ণা দেবী গল্পের নাম বেআ মারা গেলেন নই ঠাকুরদা হ্যাঁ বিভূতি যেন চমকি উঠল অথচ চমকাবার কথা নিশ্চয়ই নয় দ্বিজপদও দাঁত বার করে বলল বড্ড যেন চমকালি মনে হলো বিভূতি হ্যাঁ বড্ড অকালে মারা গেল লোকটা তাই আক্ষেপ হচ্ছে তাই না আহা। বিভূতি নিজেকে সামলে নিল বলল আরে থাম তো চমকালাম আচমকা শুনে নই ঠাকুরদা যে কোনোদিন দেহ রাখবেন তা মাথাতেই আসতো না মনে হতো যেমন চন্দ্র সূর্য আকাশ বাতাস আছে থাকবে তেমনি ঠাকুরদা বলেও আছে থাকবে আহা! হা হা খুব ভালো বলেছিস কত বয়স হয়েছিল তো ঠাকুরদার আমার আবার কিরে বিভূতি বিরক্ত হয় পাড়াতো তো ঠাকুরদা তোরজা যা আমারও তাই না তোকে একটু বেশি পেয়ার করতো তো তাই সেটা গ্রামে বরাবর থাকি না বলে সে তো অনেকেই থাকে না সবাই তো দুর্বাসা বলে কত হয়েছিল তুই জানিস না পুরা তো বলছিল একশো আরে না না ওই ভূতিপিসির কাছেই পাকা খবর বিরানব্বই আহা মাত্র বিরানব্বই তাহলে তো বলতেই হয় অকাল মৃত্যু নিজপদ সব দাঁত কটা বার করে বলল কিন্তু তোর মুখ দেখে যেন মনে হচ্ছে বিভূতি বড্ড শোক লেগেছে নে চল চল আর গামছানিতে ভুলে যাচ্ছিস তো সাধে বলছি খুব ধাক্কা খেয়েছিস আরে থাম মেলা বক বক করিস না বলে বিভূতি বাড়িতে বলে গামছা নিয়ে বেরিয়ে আসে কখন গেলেন ভগবান জানে মাঝরাত্রি না শেষ রাত্রে সন্ধ্যেবেলা তো দেবু স্টেশন থেকে আসার সময় দেখেছিল বুড়ো দাওয়ায় বসে আছে কুব্রেজাটা নারী দেখে তো বললো অনেকক্ষণ ফিনিশ তার মানে শনিবারে রাতের মরা হলো আর কি আহ তো যত সবিয়ে। শনিবারে মরলে হয়টা কি কিচ্ছু না শুধু ভূত হয় এ আর কি দ্বিজপদর দাঁত বেরিয়ে আছে তবে নিজের আখের বুঝে মরেছে বুড়ো রবিবার না হলে তোদের সবাই কাঁধে চড়তে তো দেবু সত্য শিশির অবণী তুই এপ্তাহ সবাই এসে গেছিস চল এখান থেকেই শ্রার হাঁক ছাড়তে ছাড়তে যায় বলি অসভ্য দ্বিজপদ স্বরে চেঁচি উঠে বলে বল হরি হরি বল হরি হরি বল নুনি মৃত্যু এদের কাছে একটা হাসির খোরাক অথচ ওই ননী মুখুজ্জি ছিলেন এই গ্রামের মাথা সবাই মান সম্মান করত বড় চাকুরে ছিলেন দিল্লি কানপুর লখনউতে থেকেছেন রিটায়ার করে কলকাতায় বাসা ভাড়া করে না থেকে ছেলেদের হোস্টেলে রেখে দেশে এসে বসলেন লোকে কৃতার্থ হল গ্রামের উন্নতির জন্য অনেক করেছেন নোনে মুখুজ্জে নিজে খেটেছেন লোককে খাটিয়েছেন একখানা লাইব্রেরি করে দিয়েছেন নানান জায়গায় লেখালেখি করে প্রাইমারি স্কুলকে হাই স্কুল করিয়েছেন পাড়ার বধ ছেলেদের সাহসতা করেছেন কিন্তু সেসব তো কবে লাইব্রেরির রজত জয়ন্তী হয়ে গেছে কতদিন যেন আগে স্কুলটা তার প্রাইমারি জীবনের তারিখ ধরে সুবর্ণ জয়ন্তী করে নিল সেদিন তো তাই বলে কি একালের ছেলেপুলেরা পুলেরা নুনি মুখুজ্জের অবদান স্মরণে রাখবে সেসব ঘটনা যখন ঘটেছে বিভূতি স্বর্গত বাবাই তখন সদ্য যুবক ঠাকুরদা নুনি মুখুজ্জের সঙ্গে দাবা খেলেছেন অতঃপর নাটকের কত পট পরিবর্তন একসময় কি দারুণ বলবোলাও গিন্নি থেকেছেন বিধবা ভাগ্নি থেকেছে ছেলেরা কলকাতায় বাসা করলেও সপ্তাহে সপ্তাহে বাড়ি এসেছে কলকাতার কপি কড়াইশুঁটি অসমের ফল তরকারিতে বাড়ি ভরা থেকেছে দরাজ হাত গিন্নি ভাগ্নিকে লুকিয়ে কত জিনিস পাড়ায় বিলিয়েছেন রনি রান্নাঘরে বাজারের সেরা মাছ হাটের সেরা মাল এসব বিভূতি শোনা কথা তার স্মৃতিতে নই ঠাকুরদার গৌরব রবি পশ্চিমে তখন গিন্নি গেছেন ভাগ্নিটাও গেছে ছেলেরা বাবাকে কলকাতার বাড়িতে নিয়ে যাবার জন্যে পোষামোদ করে করে এলে গিয়ে সেসব অবধি নিজেরাই আসা যাওয়া ছেড়ে দিয়েছে নুনি বলেছেন এ বয়সে কি আর ওদের সেই পাখির খাঁচায় গিয়ে ঢুকতে পারা যায় তাও তো একখানা বড় খাঁচা নয় তিনটে আলাদা আলাদা ও রাম বলো তখন আর নুনি মুখুজ্জের মহিমায় বিগলিত জনেরা বড়ো কেউ নেই অনেকে মোড়ে হেজে গেছে অনেকে শহরের ছেলেপুলের কাছে চলে গেছে আর যারা আছে তারা নিজের ধান অস্থির গ্রামের জীবনেও তো ক্রমশ অনেক জটিলতা আসছে যারা মৌকা বুঝতে জানে তারা দুপয়সা করে ফেলছে আর যারা জানে না উঞ্ছ করে বেড়াচ্ছে কেকার ধারে ননী মুখুজ্জেকে ক্রমশ নিজেকেই হাঁড়ি ধরতে হয়েছে বড় রান্নাঘর বড় হাঁড়ি করা জং ধরিয়ে দাওয়ার ধারে এখন জনাদষ্ট হয়ে অ্যালুমিনিয়া পাটি ছড়িয়ে এক একপাক হচ্ছে এ দেখতে আসতে কারো দায় পড়েনি আর দেখলেও গায়ে লাগে না যে লোকটা নিজের দুর্মতিতে দুর্গতি ডেকে আনে তার জন্য আবার কার মাথা ব্যথা ছেলেরা সাধছে তবু যাবে না নিজে হাত পুড়িয়ে রেঁধে খাবে তাকে আবার সম্মানটা কিসের তবে আশি বছর বয়স পর্যন্ত ননি মুখুজ্জে বিশ্বকে নস্বাৎ করে মটমটিয়ে বেরিয়েছেন নিজের কাজ সব নিজে করে নিয়েও ফর্সা ধুতি পাঞ্জাবি পরে বিকেলবেলা লাইব্রেরি ঘরে একবার করে হাজরে দিয়েছেন সন্ধ্যেবেলা ভোলার দোকানে বসে কচুরি জিলিপি শিঙাড়া পান্তুয়া দিয়ে রাতের আহার সমাধা করেছেন তখন বিভূতি সবে কলেজে ঢুকেছে সত্যি বলতে কি বরাবরই বিভূতি নই ঠাকুরদের সম্পর্কে একটু মমতা প্রয়ন সমীহ সম্পন্ন উনি যখন বলতেন সালা ছেলেদের কাছে গিয়ে রাঁধাবাদ খেয়ে আমার কি স্বর্গলাভ হবে স্বাধীনতা বলে কিছু থাকবে রে ছেলের বইয়ের একতারে গিয়ে পড়া মানেই স্বাধীনতায় জলাঞ্জলি তখন বিভূতির মুখে বেশ হিরো হিরো লাগত আবার যখন দেখেছে নই ঠাকুরদা টিউবওয়েল ঠেঙিয়ে নিজের কাপড় জামা কেচে উঠনের দড়িতে মেলে দিয়ে বসে বসে হাঁপাচ্ছেন তখন ভারী মায়া লেগেছে তাই দেখলেই টিউবওয়েলের হ্যান্ডেল মেরেছে মুখুজ্জ বলেছেন দেখ তুই বলি এই সাহায্যটুকু নেই তোর ভেতরে ছেদদা আছে আর সব শালারা মুখে বলে ঠাকুরদা আড়ালে বক দেখায় লাইব্রেরি ঘরে যাওয়া ছেড়েছি ওই বদমাসগুলোর অছেদ্যার জ্বালায় বুঝলি গিরিওয়ালা পাঠাগারটা যে ননী মুখুজ্জের মায়ের নামে তা হতভাগগুলোর মনেও থাকে না যাগে জগৎপুরের মাঠ ঘাট আলো বাতাস তো আর কেউ কেড়ে নিতে পারবে না বল না সেটা কেউ কেড়ে নিতে পারেনি জীবনের শেষ দিন পর্যন্ত ননী মুখুজ্জে সে মাঠ ঘাট হাওয়া বাতাসের উপসত্য ভোগ করে গেছেন নিত্য একবার বেরোনো চাই এবং সেই বেরোনটি যথারীতি ফর্সা ধুতি পাঞ্জাবি পরে বেতে ছড়ি হাতে দুলিয়ে শেষের দিকটা অবশ্য দোলানো হতো না ছড়িটাই ভরই দিতে হতো তবু ভঙ্গিটা শীতে সতেজ লোকে বলতো বুড়োর আর অন্য কোনো খরচ থাক না থাক ধোপার খরচাটি কিন্তু বিলক্ষণ কথাটা মিথ্যে নাই বরাবর পেনশনের সিংহভাগটি ননী পড়ন পরিচ্ছেদই ব্যয় করতেন খাওয়া তো ক্রমশ শূন্যের অঙ্কে পৌঁছচ্ছিল আর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে খাওয়া কমবে এটা তো খুবই স্বাভাবিক তবে মাছের বদলে আলু সেদ্ধ অথবা দুধের বদলে জল সঙ্গত কিনা সেটা বিবেচনার বিষয় একদিন বেড়াতে এসে বিভূতি দৃশ্যরা দেখে অবাক উকি ঠাকুরদা আপনি জল দিয়ে খি ভিজুচ্ছেন ঠাকুরদা চির স্বভাবে হাহা করে হেসে উত্তর দিয়েছিলেন জল দিয়ে তো ভিজোতে হয় রে দাদা তো আড়াই টাকা দিয়ে ওই রজনী গয়লা ড্রামের জল খাওয়ার থেকে নিজের কুঁজোর জল খাওয়াই তো ভালো বল না ভূতি প্রস্তাব করেছিলেন আর কতদিন হাত পুড়িয়ে খাবেন জ্যাঠামশাই দুপুরবেলাটা না হয় আমার বাড়ির থেকে দুটো ভাত তরকারি আনার ব্যবস্থা করি নুনি প্রস্তাবটাকে নস্বাত করে দিলেন পাগল হয়েছিস মরণকালে জল শেষ বয়সে দাতব্যের ভাত আর কতদিনই বা হাত পোড়াবো পুরো লাস্টটাই তো পোড়াবার দিন ঘনিয়ে এলো ভূতি বাড়ি গিয়ে ছেলেদের বললেন জানতাম ভাঙবে তবু মচকাবে না তো একদিন মুচকে ছিলেন আর বিভূতি তার সাক্ষী একদিন বিভূতিকে ডেকে বলেছিলেন আমার একটা কাজ করে দিতে পারবি ভাই পাড়ার কোন শালাকে তো বলতে ইচ্ছে করে না তুই বলি বলছি শুনে বিভূতি প্রায় কৃতার্থই হয়েছিল কিন্তু অভাব্য দ্বিজপদও আমার বিকট চিৎকার করে উঠল বল হরি হরি বল হরি হরি বল দিজো, কি হচ্ছে কি খাট কাঁদে এখন ওঠেনি আর তুই হড়ি বল যে যে পদ হ্যাঁ হ্যাঁ করে ওঠে হ্যাঁ দিচ্ছি তোর ঘোর ভাঙাতে শোকের ঘোরে যা ঘুম হয়ে রয়েছিস বাবা দেখালি বটে চল চল পা চালা বুড়োর বাড়িতে বোধহয় এতক্ষণে ভিড় জমে গেল বিভূতিদের বাড়ির সঙ্গে মণিমুখুজ্জির বাড়ির দূরত্ব অনেকটা পা চালাতেই হয় দেখিস আবার যেন বিষু আসছিল দাঁড়িয়ে পড়ে বললো আসছিস তারা দরকার নেই ছেলেরা না আসা পর্যন্ত তো কিছু করা যাবে না আরে তাই নাকি ভাবছিলাম রোদ চড়া হবার আগেই বুড়োকে চিতেই চড়িয়ে ফেলব তা খবর কে দিচ্ছে ওই যুগল গেছে ছটার বাসে নিজপুত বলে ওঠে তবে তুই আর খানিকক্ষণ শোক কর মানে আমি বরং চলে যায় দ্বিজাপদ বিভূতি বাঁচল ঠিক এই মুহূর্তে ওই ছাবলামিটা তার অসহ্য লাগছিল আশ্চর্য গতকালই বিভূতি অনেক ঝঞ্ঝাটের পর সেই গদিটা বানাতে দিয়েছে হ্যাঁ এই অনুরোধটাই ছিল ননী ঠাকুরদার ওর ঘরের মস্ত বড় জোড়া পালঙ্কটার একটা গদি বানিয়ে দিতে হবে শুনেতে বিভূতি হাঁ হয়ে গিয়েছিল গদি আপনার ওই বড় খাটের জন্য গদি ঠাকুরদা বিভূতির বিষয়কে গ্রাহ্য করেননি অবলীলায় বলেছিলেন হ্যাঁ রে ভাই ছিঁড়ে তো একেবারে কুটপাট তার উপর আবার ওই লক্ষ্মী ছাড়া লক্ষ্মীর বাহন তুলো টেনে টেনে খানা ডোবা করে ছেড়েছে তা গদিখানার বয়সও তো আর কম হলো না বল না ওই পালঙ্কে আমার তোদের ঠাকুমার সঙ্গে ফুল সহ্য হয়েছে বুঝলি শুনে হেসে উঠেছিল বিভূতি ঠাকুরদা নবকলে বলে আর একবার নতুন ফুলসূর্যের দিন তো আসন্ন হয়ে সেখানে ঠাকুমা সাজিয়ে দিন গুনছেন মিথ্যে কেন আর ডোমের ভোগের জন্য কতগুলো পয়সা নষ্ট করবেন হঠাৎ একটু গম্ভীর হয়েছিলেন ঠাকুরদা তা ডোম ব্যাটার কাছেও তো মান সম্মান বজায় রাখার দায়টা আছে নাকি গদি টানতে এসে নাক সিঁটকে ভাববে বুড়োর উপরে চাকুস চুকুস ভেতরে লাল লাই খড় বিক্রির কাঁথার মতো বিছানায় শুয়ে মরেছে মরার পর কি আর হব আর ছেলে দেখে রেগে গিয়ে ভাববে বাবা ব্যাটা সব টাকা খেয়ে উড়িয়েছে শৌষ্ঠবের জন্য কিচ্ছু করেনি যা বাজার পালাগা বলে কি আর কিছু সস্তা আছে রে বলি বাক্স খুলে বার করে নিয়ে এসছিলেন এক গোছা ময়লা ফর্সা ছোট বড় মাঝারি মিশনো নোট দুটাকা এক টাকাও মিশেল রয়েছে দেখলি বুঝতে দেরি হয় না তিল তিল করে সঞ্চয় দেখি বিভূতির চোখের সামনে একটা দৃশ্য ভেসে উঠেছিল রজনীগালার ড্রামের জলের থেকে বিশুদ্ধ ননি মুখুজ্জের পুঁজোর জল দিয়ে ভিজানো খৈর বাটি বিচলিত বিভূতি তাড়াতাড়ি বলেছিল টাকার জন্য এত ব্যস্ত কি ঠাকুরদা দেবেন খন এই তো স্টেশনের ধারে একটা বেডিং স্টোর্স খুলেছে অর্ডার দিয়ে যাব পরের সপ্তাহে এসে ওটা রাখুন নই ঠাকুরদা আপত্তি শোনেননি জোর করে সে একমুটো কৃচ্ছ সাধনের ইতিহাস বিভূতির হাতের মধ্যে গুঁজে দিয়ে বলেছিলেন না না ও ধার ফার রাখা কাজের কথা নয় ধার নী মুকুজের পুষ্টিতে নেই আর দেখ টাকা হাতে না পেলে কাজের চার আসে না বুঝলি পৃথিবীটাকে তো দিন দেখলাম হ্যাঁ পৃথিবীকে অনেকদিন দেখেছিলেন ননী মুকুজি তবু আরো কিছু দেখতে বাকি ছিল সেটা দেখাবার ভার নিল তার প্রিয় পাত্র বিভূতি নামের ছেলেটা কিন্তু ইচ্ছে করে কি বিভূতি কি ভেবেছিল পাকে চক্রে দুসপ্তাহ তার কলকাতা থেকে আসা হবে না আর একটা জটিল নিরুপায় অবস্থায় পড়ে ঠাকুরদার সেই টাকাগুলো গুলো দ্বিজপদ আবার পিছিয়ে এসে হাঁক পারলো এ বিভূতি চলে আয় ওরা বলছে ওনার ছেলেরা যখন আসে আসুক গে বুড়োকে এখন পালং থেকে নামিয়ে তুলসি তলায় শোয়াতে হবে তার মানে বিভূতিকে এখন সেই গদিটাকে দেখতে যেতে হবে নিরাবরণ বেয়াব্রু কিন্তু নিজেকে কেন গদিটার সঙ্গে গুলিয়ে ফেলছে বিভূতি আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন আর যদি মনের মুকুর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন আজ তাহলে আসি বন্ধু খুব শীঘ্রই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে ততক্ষণ সবাই খুব ভালো থাকুন সুস্থ থাকুন আনন্দে থাকুন নমস্কার